সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 24শে সেপ্টেম্বর 2024 রোজ মঙ্গলবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণ খোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
দিয়েছে 4-5টা।
চার পাঁচটা নিয়ে আসছিলেন। বিক্রি কয়টা হয়েছে আজকে?
ও তিনটি হয়েছে, দুটি ঘুরিয়ে যাচ্ছে।
তিনটা বিক্রি করছেন। বাজার কেমন গেল আজকে?
বাজার একটু মন্দাই গেল, নরম গেল।
একটু নরম গেল। গরুর আমদানি কেমন ছিল আজকে?
আমদানি ভালোই ছিল,
ভালোই ছিল। এটা কি জাতের?
এটি অস্ট্রেলিয়া জাত, ঠিক আছে।
অস্ট্রেলিয়া ফিজিয়ান। আচ্ছা, কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
এই ধরেন 11-12 মাস,
11-12 মাসের মতো বয়স। নাভি আছে সুন্দর। বিচি কি দুইটাই আছে?
দুটোই আছে।
দুইটা বিচি আছে। আচ্ছা, দাম কেমন চাইলেন বাচ্চাটা?
দাম 55 দাম করছে।
55 দাম বলতেছে। আপনি কত চাইলেন এটা?
আমরা 60 চাই।
60 চাইলেন। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
নিয়ে আইছি মেলা, গোটা অভিষেকের লাগান।
গোটা বিশেক নিয়ে আসছেন।
হ্যাঁ, এই গোটা আষ্টেক হয়েছে।
আচ্ছা, বিক্রি কয়টা হয়েছে? 8টা বিক্রি করছেন। আচ্ছা, বাজার কেমন গেল আজকে?
বাজার আজ খারাপ ভাই,
খারাপ। গরুর আমদানি কেমন ছিল আজকে?
আমদানি বেশি আজ।
আমদানিও বেশি। এটা কি জাতের?
ফিজিয়ান ভাই,
ফিজিয়ান জাতের। বয়স কেমন হতে পারে বাচ্চাটা?
6-7 মাস।
6-7 মাসের মতো বয়স। নাভি আছে সুন্দর। বিচি কি দুইটাই আছে? বিচি দুইটাই আছে দেখা যাচ্ছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
চাচ্ছি ভাই 82,
82,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, দাম কেমন লাগলো?
70-এর নিচেই করছে।
70 নিচে, 70 ভাঙি বলতেছে। আপনার টার্গেট কেমন ছিল, কত হলে বিক্রি করতেন এটা আজকে?
70 হলে বেচতে পারতাম।
70 হলে বিক্রি করতেন, মানে অল্প কিছু বাদি আছে আর কি। কিনা দাম লাগছিল,
লসে কয়।
লসেই দাম করে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
10টা।
10টা। বিক্রি কয়টা হয়েছে?
8টা।
8টা বিক্রি করছেন অলরেডি। বাজার কেমন গেল আজকে?
খারাপই,
খারাপ, ডাউন। আমদানি কেমন ছিল গরুর?
আমদানি ভালোই,
ভালোই ছিল। এই যে খুবই সুন্দর কিউট একটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান জাতের। আচ্ছা, কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
বয়স কিনা হয় 3-4 মাস।
3-4 মাসের মতো বয়স। খুবই সুন্দর একটি বাচ্চা, নাভি সুন্দর নাভি আছে এবং গলায় ঝুল আছে, মাথাটাও সুন্দর, গোলাপি।
সেই বাচ্চা।
বিচি কি দুইটাই আছে?
দুইটাই দেখা যাচ্ছে। আচ্ছা, দাম কেমন চাইলেন বাচ্চাটার? 65,000 টাকা দাম চাইলেন। কেমন দাম লাগলো বাচ্চাটা? 50-52 দাম লাগলো। টার্গেট কেমন ছিল, কত হলে বিক্রি? 55-56 হলে বিক্রি করতেন। আচ্ছা, সর্বক্ষণ তো আপনার কাছে গরু থাকে, বড় মোবাইল আছে? বড় মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
017 51 86 83 28 28 28।
017 51 86 83 88 28, লাস্টে 28। আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব ইমো নাই?
না না না।
আচ্ছা, তাহলে ইমো না থাকলে তো তাহলে দর্শক আপনাকে কল দিয়ে ভিডিও কলে গরু না দেখতে হলে নিবে না গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু এখন 10টা ওটা 8টা।
10টা। কয়টা বিক্রি করলেন? 8টা বিক্রি করছেন, মাশাআল্লাহ। আচ্ছা, এটা কি জাতের? ফিজিয়ান জাতের। ঠ্যাং ঠুং অনেক মোটা মোটা দেখা যাচ্ছে এবং নাভি সুন্দর নাভি আছে। বিচি কি দুইটাই আছে? সুন্দর বিচি দুইটাই দেখা যাচ্ছে। গোছ সম্পূর্ণ একটি বাচ্চা, মায়ের দুধ বেশি পাইছে মনে হয়। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাওয়া 70।
70। কি জাতের এটা? ফিজিয়ান জাতের। কেমন দাম লাগলো বাচ্চাটার?
দাম 56 57, 56 57।
56-57 দাম লাগলো। আচ্ছা, টার্গেট কেমন ছিল আপনার, কত হলে বিক্রি করতেন আজকে?
60 হলে বেচার হিসাব।
60 হলে বেশি দিতেন। আচ্ছা, বাজার কেমন গেল আজকে? বাজার কেমন?
বাজার বাবা বৃষ্টি জন্য বাজার একটু কম হয়।
একটু কমে গেল। আচ্ছা, যে দাম লাগছে কিনা দাম কি উঠছিল? কিনা দাম উঠে গেছে। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
গরু লিয়েছেন 10টার একটা আছে।
আর একটা আছে, মাশাআল্লাহ। 9টাই বিক্রি করছেন।
হ্যাঁ 9টা বেশি।
বাজার কেমন আজকে?
বাজার লরম, খুব লরম।
নরম, তারপরে বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, যেগুলো বিক্রি করছেন কিছু লাভ হয়েছে?
না, এসব গরু তো 500-1000 কে লস হয়।
আচ্ছা, তাও লস হলেও তাও বিক্রি করছেন।
হ্যাঁ এটা ফিজিয়া,
আচ্ছা, এটা কি জাতের? ফিজিয়ান জাতের। বয়স কেমন হতে পারে বাচ্চাটা?
এ 6 মাস।
6 মাসের মতো বয়স। নাভি আছে, সুন্দর দেখা যাচ্ছে। বিচি কি দুইটাই আছে? বিচি দুইটাই আছে দেখা যাচ্ছে। আচ্ছা, দাম কেমন চাইলেন বাচ্চাটা?
দাম চাওয়া 75।
75,000 টাকা দাম চাইলেন। আচ্ছা, কেমন দাম লাগলো বাচ্চাটার? দাম কেমন লাগলো?
হ্যাঁ 60,000 62।
দাম কেমন? 60-62 দাম লাগলো। আচ্ছা, আপনার টার্গেট কেমন ছিল, কত হলে আজকে এটা বিক্রি?
ওই 65 হলে বেচার টার্গেট ছিল।
65 হলে বিক্রি করে দিতেন। আচ্ছা, তে আপনার কাছে কি বড় মোবাইল আছে যেটা টিমু থাকে?
না, এই আমার বাটুন মনে।
আচ্ছা আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? হ্যালো, এই যে ভাই, ও খেয়াল কোন দিকে?
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা, কয়টা বিক্রি করলেন আজকে?
আল্লাহ ভালো। আজকে দুটা বিক্রি করেছে।
হ্যাঁ, দুইটা বিক্রি করছেন।
দুটা দুটা।
বাজার কেমন গেল আজকে?
বাজার কম আজ, যে
বাজার কম। আচ্ছা, হাটে আমদানি কেমন ছিল আজকে গরুর?
আমদানি ভালোই ছিল।
ভালোই ছিল। এটা কি জাতের?
এটা ফিজিয়ান জাত,
ফিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স 10-12 মাস।
10-12 মাস বয়স হয়ে গেছে। ঠোঁটটা গোলাপি দেখা যাচ্ছে, খুবই সুন্দর। খুরচারটাও সাদা, নাভি আছে। বিচি কি দুইটাই আছে? বিচি দুইটাই আছে। আচ্ছা, দাম কেমন চাইলেন এটার?
এদিক তাকাও, এদিক তাকাও।
দাম কেমন চাইলেন এটার?
এটার দাম চাইছে 75,
75 দাম চাইলেন। কেমন দাম লাগলো আজকে এটার?
এটা লাগলো 65, 66,
65-66 দাম লাগছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন ছিল, কত হলে বিক্রি করতেন?
70।
70 হলে বিক্রি করতেন। আচ্ছা, যে দাম লাগিয়েছে কিনা দাম কি পাইছেন গরুটার?
না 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 না, কেনা দাম।
কিনা দামও পান নাই। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
দুটা,
দুইটা। বিক্রি কয়টা হয়েছে?
একটা হয়নি।
একটাও হয়নি। আচ্ছা, গরুর বাজার কেমন গেল আজকে?
গরু নেয় না, সুদি করে না।
সুদি করে না। আমদানি কেমন ছিল গরুর?
অনেক অনেক
অনেক। কাস্টমার কেমন ছিল?
কাস্টমার নাই।
কাস্টমার নাই। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাত। কেমন বয়স হবে এটার?
হ্যাঁ, 8 মাস।
কেমন বয়স হবে? 8 মাসের মতো বয়স। নাভি আছে, সুন্দর দেখা যাচ্ছে। বিচি কি দুইটাই আছে? বিচি দুইটাই আছে। আচ্ছা, দাম কেমন চাইলেন এটা? 65,000 টাকা দাম চাইলেন। দাম কেমন লাগলো এই গরুটা?
55।
55,000 টাকা দাম লাগলো। আচ্ছা, আপনার টার্গেট কেমন ছিল, কত হলে এটা আজকে 60 হলে বিক্রি করে দিতেন।
60 হলে বেশি।
তাহলে গরুর বাজার ডাউন একবারে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন। তাহলে যেমন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।